একনি এমন একটি স্কিন প্রবলেম যা পুরোপুরি কিওর হতে বেশ খানিকটা সময় লাগে। এমনকি একনি ট্রিটমেন্ট চলাকালীন সময়েও অনেকের ত্বকে ব্রেকআউটও দেখা যায়। ট্রিটমেন্ট চলার সময় স্কিন ম্যানেজ করার জন্য কিছু টিপস ফলো করতে হবে। ত্বক সবসময় ক্লিন রাখা খুবই গুরুত্বপূর্ণ। দৈনিক দুবার ক্লেনজারের সাহায্যে মুখ ধোয়া উচিত। এক্ষেত্রে স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ক্লেনজারের পাশাপাশি একটি মাইল্ড এবং জেন্টাল ক্লেনজার ব্যবহার করতে হবে। ফেস ওয়াশের পর অবশ্যই মাইল্ড লাইট ওয়েটেড ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এছাড়াও কোনো কারণে ত্বক অতিরিক্ত ঘেমে গেলে সাথে সাথে ঘাম ধুয়ে নিতে হবে। স্কাল্পে জমা হওয়া তেলের কারণেও অনেক সময় একনি হতে পারে, তাই রেগুলার স্কাল্প ক্লিন রাখার চেষ্টা করুন। এজন্য সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু ব্যবহার করে হেয়ার ওয়াশ করতে হবে। তাছাড়া যদি আপনার ড্যান্ড্রফের প্রবলেম থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করতে হবে। অনেক সময় একনি ট্রিটমেন্ট চলাকালীন সময়েও আপনার ত্বকে ইরিটেশন বা ব্রেকআউট হতে পারে। একনি ট্রিটমেন্টের ফলাফল দৃশ্যমান হতে কয়েক মাসের মতন সময়ের প্রয়োজন, তাই ধৈর্য রেখে নিয়ম মেনে চলতে হবে। আর যাদের অ্যালার্জি বা সেন্সিটিভ স্কিনের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে অ্যালার্জি অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। সেন্সিটিভ স্কিন হলে আস্তে আস্তে গ্যাপ দিয়ে স্যুট করার সময় দিতে হবে। বারবার ত্বক স্পর্শ করা থেকে বিরত থাকুন। বালিশের কভার নিয়মিত পরিষ্কার রাখতে হবে। অন্তত 2-3 দিন পর পর চেঞ্জ করতে হবে।